Sharif Osman Hadi ভাই, তাকে এমনভাবে গুলি করা হয়েছে, মাথার এই পাশ থেকে গুলি করে দিয়েছে, এই পাশ থেকে বের হয়ে গেছে। এই মানুষ কি বাঁচার কথা? মাথার মধ্যে যখন বুলেট যায় ও কি বাঁচবে? তারপরেও সে মরে নাই, কয়েকদিন যাবৎ সে মরে নেই, কারণ তার মৃত্যুর সময় এখনো হয়নি। এই জন্য বুলেট লাগার পরেও সে বেঁচে ছিল দুই তিন দিন। এমনকি বাংলাদেশে তার চিকিৎসা দেওয়া হলো। যখন বাংলাদেশে ডাক্তাররা দেখলো যে তাকে বাঁচানো তো সম্ভব হবে না, তখন তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হলো। হ্যাঁ, সিঙ্গাপুরে যাওয়ার পরে সেখানে ট্রিটমেন্ট নিল। ডাক্তাররা প্রাণ চেষ্টা করছে বাঁচানোর জন্য, কিন্তু পেরেছে? তো মৃত্যুর জন্য দুইটা জিনিস লাগবে, এক নাম্বার নির্দিষ্ট সময়, আর একটা হলো নির্দিষ্ট জায়গা। আল্লাহ তাআলা তার মৃত্যু লিখে রাখছে মালয়েশিয়া, এই জন্য আল্লাহ তাআলা কইছে সিঙ্গাপুর। এই জন্য আল্লাহ তাআলা বলছে যে বাংলাদেশ থেকে তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি সিঙ্গাপুর নিয়ে যাও। আপনার টাকা নাই, সমস্যা নাই, মানুষ আপনাকে টাকা দিয়ে সিঙ্গাপুর নিয়ে যাবে। সিঙ্গাপুরের যেই জায়গায় আপনার মৃত্যুর কথা লেখা আছে, ওই জায়গায় ওই বেডে যখন আপনাকে শোয়াবে আর টাইমটা যখন মিলে যাবে, সঙ্গে সঙ্গে মালাকুল মাউত আপনার জানটা কবজ করে নেবে। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এই জন্যই তো দেখেন বাংলাদেশের মানুষ মৃত্যু হয় সৌদি আরবে, হয় না? বাংলাদেশের মানুষ মৃত্যু হয় ইটালি, বাংলাদেশের মানুষ মৃত্যু হয় জাপানে। সে তো বাংলাদেশে, তার মৃত্যু হওয়ার কথা তো বাংলাদেশে, কারণ তার মৃত্যুটা লেখা আছে ইটালিতে, লেখা আছে সৌদি আরবে, লেখা আছে মালয়েশিয়াতে। যখন সে মালয়েশিয়ায় যাবে তখন তার মৃত্যু হয়ে যাবে। তো মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমার মৃত্যুর সময় হলো এক পা থাকবে ঘোড়ার উপরে, আর এক পা জমিনে লাগার পূর্বেই তোমার জানটা কবজ করার কথা বলছে। যেই মাত্র সে এক পা জমিনে লাগাবে, এমন অবস্থায় তার জানটা কবজ করে নিয়েছে। চিৎকার দিয়ে বলল আল্লাহু আকবার।